নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে নিয়ে এসেছি একদমই নতুন ধরনের স্পেশাল চিকেন ফিশ কাটলেট। এই কাটলেটটা তৈরি করা ভীষণই সোজা, আর ডিজাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, আর এতটা মুচমুচে আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চিকেন ফিশ কাটলেট। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দাতে দিচ্ছি হাফ চামচা লবণ আর দিচ্ছি সামান্য তেল। তেল আর লবণ ময়দার সঙ্গে খুব ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। তোমরা চিকেন কাটলেট বা ফিশ কাটলেট তো অনেক রকমই খেয়েছো, কিন্তু এই রকম ধরনের চিকেন ফিশ কাটলেট হয়তো প্রথমবার দেখবে। এবার দেখো ময়দাটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। খেয়াল রাখবে, ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু কাটলেটের ডিজাইনটা ভালো আসবে না। তার জন্য ডোটা কিন্তু খুব নরম একদমই করা যাবে না, আবার খুব শক্তও রাখবে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডোটা একদমই রেডি। এবার ডোটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। তার জন্য দিচ্ছি 2 টেবিল স্পুন মতো তেল আর একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। দিচ্ছি 1 চামচা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, দিচ্ছি হাফ চামচা গুঁড়ো লঙ্কা, হাফ চামচা জিরে গুঁড়ো, হাফ চামচা লবণ, সামান্য চিনি, সামান্য গরম মশলা দিয়ে সব উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবেই ভেজে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবেই ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। আর চিকেনটা দেখো একদমই ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার মশলার উপর চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনটা আমি কুক করে নেব। আমি কিন্তু চিকেনটাতে এক ফোঁটাও জল দেবো না, এরকম করে হালকা হালকা করে ভেজে নেব। আর এরকম করে ভেজে নিলে পরে চিকেনের টেস্টটা অনেকগুণ বেড়ে যায়। চিকেনের পুরটা কিন্তু হয়ে গেছে। দেখো আমি এক ফোঁটাও জল দিইনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এক ফোঁটাও জল দিইনি। আর দেখো চিকেনের পুরটা একদমই রেডি। চিকেনটা তো একদমই রেডি। তাহলে চলো এবার ফিশটা রেডি করে নিই। তার জন্য দেখো এখানে আমি আগে থেকে 10 মিনিট আগে ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম। ময়দাটা দেখো খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। এবার আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব ময়দা থেকে।
এই চিকেন ফিশ কাটলেটটা খুব সহজেই তৈরি করা যায়। তোমরা দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা যে এত সহজেই এই ডিজাইনটা তৈরি করা যায়, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তোমরা একবার হলেও বাড়িতে প্লিজ ট্রাই করো। এই চিকেন ফিশ কাটলেটটা আমাদের বাড়িতে প্রত্যেকটা বাচ্চা ভীষণ পছন্দ করে, তার জন্য আমি এটাকে প্রায় দিনই করি। আর এইটা তৈরি করা যে কতটা সহজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার আমি শুকনো ময়দা দিয়ে একটা ছোট্ট রুটি তৈরি করে নেব। রুটিটা খুব বড়ও করব না, আবার খুব ছোটও করব না। আর রুটিটা একটু হালকা হলেও লম্বা করে বেলার চেষ্টা করবে। দেখো আমি একটু লম্বা করে বেলে নিয়েছি রুটিটা। এবার রুটিটার মাঝখানটায় চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দেখো একদমই আমি লম্বা করে দিয়ে দিচ্ছি, যেমন করে লম্বা করে আমি রুটিটা বেলে নিয়েছি সেরকমই লম্বা করে আমি চিকেনের পুরটাও দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এপাশেও ছোটো ছোটো করে কেটে নেব, আবার ওপাশেও ছোটো ছোটো করে কেটে নেব। একইভাবেই আমি দুই দিকেই দেখো কেটে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এবার দেখো কাপে সামান্য জল নিয়েছি। এবার জলটা এই রুটিটার চারিপাশে কেটে নেওয়ার পর আমি হালকা হালকা করে দিয়ে দিয়েছি। এবার দেখো কেটে নেওয়া অংশগুলো এ পাশ থেকে ওপাশ করব। কত সহজে একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো প্রথমেই মাছের মাথাটা তৈরি হয়ে গেছে। এবার দেখো একটা অংশ নিয়ে আমি এদিকে দিচ্ছি আর একটা অংশ নিয়ে আমি ওদিকে দিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কত সহজে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে, আর জল দেওয়ার জন্য খুব সহজেই আঠার মতো চিপটে যাচ্ছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। আর এই ডিজাইনটা যে কত সহজভাবেই হয়ে যায় তোমরা না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সহজে এত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। কিছুই না, দেখো শুধু এ পাশ থেকে ও পাশ করতে হচ্ছে আর ও পাশেরটা এ পাশে দিয়ে দিতে হচ্ছে। দেখো তাহলে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। দেখো কত সহজে ডিজাইনটা হয়ে গেছে। আমি আবারও চাকুর সাহায্যে ছোট ছোট করে দু পিস কেটে নিচ্ছি, এদিকে দু টুকরো করে দিচ্ছি, ওদিকে দু টুকরো করে দিচ্ছি। আর দেখো আবারও আমি হালকা করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলে পরেই ময়দাটা খুব সহজেই আটকে যাচ্ছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই আটার মতো হয়ে যাচ্ছে। দেখো পুরোটাই আমার করা হয়ে গেছে। এবার দেখো যে মাঝের যে অংশটা আছে এইটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। চাকুর সাহায্যে আমি দেখো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো এবার আমি লেজটাকে একটু ছোট করে নিচ্ছি, খুব বড় হয়ে গেলে আবার ভাজতে অসুবিধা হবে। আর দেখো একটা কাঁটা চামচার সাহায্যে আমি লেজের ডিজাইনটাও করে নিলাম, কত সুন্দর লাগছে। আর এখান থেকে একটা লং নিয়েছি, লং নিয়ে আমি এই ফিশ কাটলেটের চোখটা তৈরি করে দিয়েছি। আর দেখো দেখে একদমই মনে হচ্ছে একটা মাছের মতো।
দেখো কত সহজে মাছটা তৈরি হয়ে গেল। ডিজাইনটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো দেখে মনে হচ্ছে জলে ছেড়ে দিলে যেন ভেসে বেড়াবে, দেখতে কতটা ভালো হয়েছে। দেখো ডিজাইনটা খুব ভালো হয়েছে। দেখো সব চিকেন ফিশ কাটলেটগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটা কাটলেট দেখো কতটা সুন্দর হয়েছে, ডিজাইনগুলো দেখতে কতটা ভালো লাগছে। মনেই হচ্ছে না যে আমি এই ডিজাইনগুলো যেন বাড়িতে করেছি, মনে হচ্ছে যেন কোনো মেশিনের দ্বারাই করেছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রত্যেকটা ফিশ কাটলেটেরই ডিজাইনটা খুব ভালো করে দেওয়া হয়েছে। তাহলে চলো এবার আমি ভেজে নেব। এখানে দেখো আগে থেকে আমি তেলটা গরম করতে দিয়েছি, তেলটা কিন্তু খুব গরম করিনি, হালকা গরম আছে। এবার দেখো আমি এই চিকেন ফিশ কাটলেটগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এপাশ ওপাশ করে উল্টে নিয়ে আমি ভেজে নেব। চিকেন ফিশ কাটলেটগুলো খুব সাবধানে উল্টে নেবে, খুব সাবধানে ভাজতে হবে, তার কারণ যে লেজটা আছে লেজটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি খুব সাবধানেই এটাকে ভেজে নিচ্ছি। আর বারবার উল্টে নেওয়ার কোনো দরকার নেই, এরকম করে হালকা হালকা করে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলে পরেই চিকেন ফিশ কাটলেটটা একদমই রেডি হয়ে যাবে। খুব সাবধানে উল্টে নেবে। আর দেখো চিকেন ফিশ কাটলেটটা আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। দেখতেই পেলে কত সহজেই এই চিকেন ফিশ কাটলেটটা ভাজা হয়েছে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। আর দেখো তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলোই ভেজে নেব। চিকেন ফিশ কাটলেট একদমই রেডি। দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, দেখতেই ভালো লাগছে কালারটা। কত সহজে চিকেন ফিশ কাটলেটটা তৈরি করা যায় তোমরা দেখলে। আর এই কাটলেটটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর দেখো ডিজাইনটা এতটুকুও কিচ্ছু হয়নি, ভাজার পরেও ডিজাইনটা যেমন কাঁচার সময় ছিল সেরকম ভাজার পরেও হয়ে আছে। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, দেখে বুঝতেই পারছো নিশ্চয় যে ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরে কত সুন্দর হয়েছে চিকেনটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।